সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো ও নিরাপদে আছো। গত পর্বে আমি তোমাদের সাথে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং এর বেশ কিছু টপিকস নিয়ে আলোচনা করেছিলাম। টপিকগুলো ছিল মূলত কমিউনিকেশন সিস্টেম কি, কমিউনিকেশন সিস্টেমের কয়েকটা উদাহরণ পড়িয়েছিলাম, সাথে ডেটা কমিউনিকেশন কি, ডেটা কমিউনিকেশন সিস্টেমের কার্যকারিতায় প্রয়োজনীয় কিছু বৈশিষ্ট্য সম্পর্কে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে আমি মূলত তোমাদের সাথে যেটা আলোচনা করব সেটা হলো ডাটা কমিউনিকেশনের মৌলিক বিষয়সমূহ, অর্থাৎ এখানে ডাটা কমিউনিকেশন সিস্টেমের উপাদানগুলো কি কি থাকতে পারে সেই বিষয়েই তোমাদের সাথে আলাপ করব। তো আমরা কমিউনিকেশন সিস্টেম পড়ে এসেছি এবং গত ক্লাসে তোমাদের কমিউনিকেশন সিস্টেম পড়ানোর সময় আমি তোমাদের বলেছিলাম যে একটা কমিউনিকেশন সিস্টেম বলতে মূলত প্রেরক, প্রাপক, মাধ্যম এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটা টোটাল এনভায়রনমেন্টকেই বোঝানো হয়। তো এনভায়রনমেন্টে কি কি থাকতে পারে অর্থাৎ উপাদানগুলো কি কি হতে পারে সেই বিষয়েই মূলত আজকে আলোকপাত করা হবে। তো দেখো, ডেটা কমিউনিকেশন সিস্টেমের উপাদান, প্রথম উপাদান যেটা হচ্ছে মেসেজ। মেসেজ বলতে মূলত বোঝায় যেটা পাঠানো হয়। মেসেজ বিভিন্ন ধরনের হতে পারে, টেক্সট, ছবি, অডিও, ভিডিও ইত্যাদি। মেসেজ অর্থাৎ একটা ডিভাইস আর একটা ডিভাইসের সাথে যে কমিউনিকেট করছে, এই কমিউনিকেশনের মেইন গোলটা কি? মেইন গোলটা হচ্ছে তারা কোনো ধরনের তথ্য বা উপাত্ত শেয়ার করবে, যেটাকে আমরা মেসেজ বলছি। তো উৎস থেকে যে গন্তব্যের দিকে আমার মেসেজটা যাচ্ছে অর্থাৎ তথ্যটা যাচ্ছে, সেটা নির্দিষ্ট একটা মিডিয়াম ব্যবহার করে যাবে। তো এই যে মেসেজটা পাঠানো হচ্ছে, মেসেজটা বিভিন্ন ধরনের হতে পারে। হতে পারে সেটা টেক্সট, হতে পারে সেটা অডিও, হতে পারে সেটা ভিডিও, হতে পারে সেটা ছবি। যেমন তোমরা মোবাইলে মেসেজিং সিস্টেমের মাধ্যমে তোমাদের বন্ধুদের মোবাইল ফোনে মেসেজ পাঠাতে পারো, যেটা একটা আমরা তথ্য বা উপাত্ত বলতে পারি। অথবা বর্তমানে যেটা দেখা যায় যে তোমরা হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করে যে ছবি পাঠাও, ওটাও কিন্তু একটা তথ্য, অর্থাৎ তথ্যের আওতায়, তথ্যের মধ্যেই পড়ে। এছাড়া অনেক সময় তোমরা রেকর্ডেড অডিও পাঠাও অথবা ভিডিও ডাটাও ট্রান্সমিট করো। তো এগুলো সবগুলোই হচ্ছে কি মেসেজ, অর্থাৎ এরা সবগুলোই মেসেজের অন্তর্ভুক্ত। এর পরবর্তী টপিক যেটা, সেটা হচ্ছে এর পরবর্তী যে উপাদান সেটা হচ্ছে তোমার প্রেরক। প্রেরক হলো এক ধরনের ডিভাইস যা ডেটা বা মেসেজ প্রেরণ করে। বিভিন্ন ধরনের প্রেরক ডিভাইস হতে পারে। আচ্ছা, আমরা দেখি এই যে একটা কমিউনিকেশন সিস্টেমের, ডাটা কমিউনিকেশন সিস্টেমের একটা নমুনা চিত্র আমি এখানে তোমাদের জন্য রেখেছি। এখানে লক্ষ্য করো, সেন্ডার যেটা আছে ওটাকেই মূলত বলা হচ্ছে প্রেরক। অর্থাৎ এই প্রেরকটা হতে পারে একটা কম্পিউটার, হতে পারে তোমার মোবাইল ফোন, হতে পারে সেটা তোমার বাসার যে টেলিফোন লাইনের টিএনটি লাইন ব্যবহার করে যে টেলিফোনটা তুমি ব্যবহার করছো সেই টেলিফোন হতে পারে। অর্থাৎ বিভিন্ন ধরনের প্রেরক ডিভাইস হতে পারে। তো আমি কয়েকটা নমুনা এখানে উদাহরণ হিসেবে লিখেছি। এর পরবর্তীতে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে মাধ্যম। মাধ্যম হচ্ছে পাথ যার মাধ্যমে প্রেরক ডিভাইস হতে প্রাপক ডিভাইসে ডাটা পাঠানো হয়। অর্থাৎ দেখো, এই যে সেন্ডার থেকে ডাটাটা রিসিভারের কাছে পাঠানো হচ্ছে, এই ডাটাটা পাঠানোর জন্য এখানে একটা তার মাধ্যম ব্যবহার করা হচ্ছে, তাই না? অর্থাৎ এই মাধ্যম দিয়েই কিন্তু আমার মূল মেসেজটা সেন্ডার কাছ থেকে রিসিভারের কাছে যাচ্ছে। তো মাধ্যম বিভিন্ন ধরনের হতে পারে। ওই মাধ্যমগুলোকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে তোমার তার মাধ্যম, আর একটা হচ্ছে তারবিহীন মাধ্যম। অর্থাৎ তারের মাধ্যমেও মেসেজ বা ডাটা বা ইনফরমেশন যেটাই আমরা বলি না কেন সেটা সেন্ডার থেকে রিসিভারের কাছে পাঠানো যাবে। আবার তারবিহীন মাধ্যম ব্যবহার করেও সেই ডাটা বা মেসেজ বা ইনফরমেশন যাই বলি সেটা পাঠানো যাবে। তার মাধ্যমের উদাহরণ এবং তারবিহীন মাধ্যমের উদাহরণ কিন্তু তোমাদেরকে ইতিমধ্যে গত ক্লাসে আমি বলেছিলাম যে তার মাধ্যমের উদাহরণ ছিল twisted pair cable, coaxial cable, optical fibre cable. তো twisted pair cable, optical fibre cable বা কোএক্সিয়াল কেবল এগুলো সম্পর্কে বিস্তারিত আমরা বিভিন্ন আলোচনার বিভিন্ন পর্যায়ে আমরা পরবর্তীতে জানবো। এবং তারবিহীন মাধ্যম বলতে কি বোঝানো, তারবিহীন মাধ্যমে কয়েকটা এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে, radio wave, microwave, infrared wave. তো radio wave, microwave, infrared wave এগুলো সম্পর্কেও আমরা আমাদের আলোচনার বিভিন্ন পর্যায়ে বিস্তারিত জানবো পরবর্তীতে। তো আমি জাস্ট উদাহরণ হিসেবে তোমাদেরকে এখানে বিষয়টা দেখালাম, তো তোমরা এটা মনে রাখবে। এর পরবর্তীতে যেটা দেখানো হচ্ছে, দেখো প্রাপক। প্রাপক হচ্ছে এমন একটি ডিভাইস যা প্রেরক ডিভাইস হতে পাঠানো ডাটা গ্রহণ করে। তো প্রাপক হচ্ছে এমন এক ধরনের ডিভাইস যা প্রেরক ডিভাইস হতে ডাটা গ্রহণ করে। অর্থাৎ আমরা একটু আগে যেটা দেখলাম যে সেন্ডার থেকে একটা মেসেজ বা ডাটা যেটাই বলি না কেন সেটা রিসিভারের কাছে যাচ্ছে। মূলত এই রিসিভারটাকে এখানে প্রাপক বলা হচ্ছে। তো প্রেরক প্রান্ত থেকে, অর্থাৎ আমরা যে ডাটাটা বা মেসেজটা পাঠাচ্ছি সেটা যে ডিভাইস ব্যবহার করে পাঠাচ্ছি ঠিক সেই রকম আরেকটা ডিভাইস বা তার মতন তার ক্যাটাগরিতে পড়ে এরকম আরেকটা ডিভাইস কিন্তু রিসিভার এন্ডে থাকবে। তো ধরো এখানে উদাহরণ হিসেবে যেটা বলা হয়েছে কম্পিউটার, টেলিফোন, মোবাইল ফোন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রাপক ডিভাইসগুলো কি কি হতে পারে। অর্থাৎ মূলত মোট কথা হচ্ছে আমরা উৎস থেকে যে বা সেন্ডার বা সেন্ডিং সাইট থেকে যে ডাটাটা পাঠাচ্ছি সেই ডাটাটা রিসিভ করার জন্য যে ডিভাইসটা ব্যবহার করা হচ্ছে সেটাকেই বলা হচ্ছে রিসিভার। তো রিসিভারটাও একটা কম্পিউটার হতে পারে বা একটা মোবাইল ফোন হতে পারে বা একটা তোমার টেলিফোন টিএনটি লাইন ব্যবহার করে এরকম কোনো টেলিফোন ল্যান্ড ফোনও হতে পারে। তো আশা করি তোমরা বুঝতে পারছো প্রাপক বিষয়টা কি। তো আরেকটা বিষয় যে এখানে যে তোমাদেরকে তার মাধ্যমের কথা আমি বলেছি, twisted pair cable, coaxial cable, optical fibre cable, এই ধরনের কিছু তারের নমুনা তোমাদেরকে দেখানোর জন্য আমি ইন্টারনেট হতে আগে থেকেই সার্চ করে রেখেছিলাম। দেখো এই যে এটা হচ্ছে তোমার টুইস্টেড পেয়ার কেবল, এগুলো হচ্ছে তোমার টুইস্টেড পেয়ার কেবল। দেখো এটা হচ্ছে তোমাদের twisted pair cable. Twisted pair cable, twisted এর বাংলা অর্থ হচ্ছে পেঁচানো, পেয়ার কেবল জোড়া তার, অর্থাৎ জোড়া তারকে পেঁচিয়ে পেঁচিয়ে এই ধরনের তারগুলো তৈরি করা হয়। এরপর দেখো কোএক্সিয়াল কেবল, এই যে কোএক্সিয়াল কেবল তোমরা দেখবা তোমাদের বাসায় যে ডিশ লাইনটা তোমরা ব্যবহার করো, সেই ডিশ লাইনের যে তারটা আসছে, যেখান দিয়ে তোমরা চ্যানেলের সিগন্যালগুলো পাচ্ছ, সেই সিগন্যাল কিন্তু এই ধরনের তার দিয়েই কিন্তু আসে। অর্থাৎ তোমাদের বাসা বাড়িতে ডিশ অ্যান্টেনার ডিশের যে লাইনটা ব্যবহার করা হয় সেগুলোতে কিন্তু এই ধরনের তারই কিন্তু ব্যবহার করা হয় ডাটা ট্রান্সমিশনের জন্য। আর একটা হচ্ছে অপটিক্যাল ফাইবার কেবল। দেখো এগুলো হচ্ছে তোমার optical fibre cable. Optical fibre কেবলগুলো মূলত ইন্টারনেট কমিউনিকেশনের জন্যই বেশি ব্যবহৃত হয়। অপটিক্যাল ফাইবার কেবলগুলো মূলত প্লাস্টিকের বা কাঁচের তৈরি হয়, ঠিক আছে। তো এই যে twisted pair cable, coaxial cable এবং অপটিক্যাল ফাইবার কেবল সম্পর্কে আমরা বিস্তারিত পরবর্তীতে জানবো। তো আমরা আমাদের আলোচনায় ফিরে যাই। এর পরবর্তী টপিকস হচ্ছে কি প্রোটোকল, অর্থাৎ আমরা আরেকটা উপাদান সম্পর্কে পড়বো ডেটা কমিউনিকেশন সিস্টেমের, সেটা হচ্ছে কি প্রোটোকল। আচ্ছা, দুটি নেটওয়ার্ক ডিভাইসের মধ্যে যোগাযোগ স্থাপনের সময় কিছু নিয়ম নীতি মেনে যোগাযোগ করা হয়, যা যোগাযোগের প্রকৃতি নির্ধারণ, বাস্তবায়ন ও সমন্বয় করে, এদের প্রোটোকল বলে। অর্থাৎ আমরা যখন একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে ডাটা ট্রান্সমিট করি, ডিভাইস থেকে ডিভাইসে ডাটা ট্রান্সমিট করার জন্য দুটো ডিভাইসকে সংযুক্ত করা, তারপর ডাটা পাঠানো, ডাটা নিরাপত্তা বিধান করা ইত্যাদি কাজগুলো যাতে সুষ্ঠুভাবে সম্পাদন হয় সেজন্য কিছু নিয়ম নীতি অনুসরণ করা হয়। মূলত ওই নিয়ম নীতিগুলোকেই প্রোটোকল বলে। তো এখানে একটা বিষয় খেয়াল করো যে একটা ডিভাইস আর একটা ডিভাইসের সাথে যে ডাটা কমিউনিকেট করছে, এই কমিউনিকেশন করার, এই ডাটাটা ট্রান্সমিট করার পূর্বে ডাটা যেই ডিভাইস থেকে যাচ্ছে এবং যে ডিভাইসে রিসিভ হচ্ছে, অর্থাৎ সেন্ডিং ডিভাইস রিসিভিং ডিভাইসের যে কানেকশন অর্থাৎ সংযোগ, এই সংযোগের উপর ভিত্তি করে এবং ডাটা যে আদান প্রদান হচ্ছে, এই ডাটা আদান প্রদানের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের প্রোটোকল এই কমিউনিকেশন সিস্টেমে ব্যবহার হতে পারে। মূলত এখানে যেটা বলা হয়েছে, নির্ভুল ও দক্ষতার সাথে ডাটা ট্রান্সমিশন সম্পন্ন করার জন্য এই প্রোটোকলগুলো ব্যবহার করা হয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে প্রোটোকল বিষয়টা কি। প্রোটোকল বলতে মূলত এক কথায় কিছু নিয়ম নীতিকে বোঝানো হচ্ছে। এই নিয়ম নীতিগুলো অনুসরণ করেই কিন্তু ডেটা কমিউনিকেশন সিস্টেমে, একটা ডেটা কমিউনিকেশন সিস্টেমে ডাটা কমিউনিকেট হয়ে থাকে, অর্থাৎ ডাটা ট্রান্সমিশনটা হয়ে থাকে। তো ফাংশনালিটির উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের প্রোটোকল থাকতে পারে।
আমি এখানে কয়েকটা ফাংশনের কথা তোমাদের সুবিধার্থে উল্লেখ করেছি। তো দেখো, ডাটা সিকোয়েন্সিং, প্রথম যে ফাংশনটা সেটা হলো কি ডাটা সিকোয়েন্সিং। বড় তথ্যকে ছোট ছোট সুনির্দিষ্ট আকারে ভেঙে প্রেরণ করে যাতে ভুল না হয় এবং হলেও সংশোধন করা যায়। আচ্ছা, এখানে একটা বিষয় খেয়াল করো, সিকোয়েন্সিং বিষয়টা বলতে মূলত বোঝানো হচ্ছে আমরা একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে যখন ডাটা পাঠাই, তো ডাটাটা পুরোটা একসাথে পাঠিয়ে দেওয়া হয় না কিন্তু, কারণ পুরোটা একসাথে যদি পাঠিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে। যেমন ধরো সেখানে অনেক ধরনের ফ্যাক্টর কাজ করতে পারে। যেমন ধরো আমি যদি উদাহরণ হিসেবে বলি, ধরো একটা বড় সাইজের একটা ডাটা, খুব বিশাল সাইজের একটা ডাটা, তো সেই ডাটাটা পাঠাতে গেলে আমাদের ট্রান্সমিশনের যে স্পিডটা, অর্থাৎ ডাটা কমিউনিকেশনের যে স্পিডটা, সেই স্পিডটা যদি কোনো কারণে কম থাকে সেক্ষেত্রে প্রচুর সময় লাগতে পারে এই বড় ডাটাটা যাওয়ার জন্য। অথবা আরেকটা বিষয় হতে পারে যে ডাটাটা নাও যেতে পারে। অনেক সময় তোমরা দেখো যে তোমাদের খুব কম টাকায় ইন্টারনেট প্যাকেজ যেগুলো তোমরা কিনে থাকো সেগুলোতে কিন্তু ডাটা ট্রান্সমিশন স্পিডটা খুব কম হয়, সেক্ষেত্রে তুমি বড় কোনো ফাইল ডাউনলোড করতে গেলে কিন্তু যথেষ্ট পরিমাণ সময় লাগে, তাই না? তো আরেকটা বিষয় যেটা ধরো এরকমও হইতে পারে যে তুমি বড় তথ্যকে যদি একসাথে পাঠিয়ে দাও সেক্ষেত্রে ট্রান্সমিশনের লাইন অর্থাৎ ট্রাভেলিং যে এরিয়াটা, যে ট্রাভেলিং এরিয়াতে সে ট্রাভেলিং করছে একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে আসার জন্য, সে ট্রাভেলিং এরিয়াতে কোনো কারণে কোনো ফল্টের কারণে ডাটাটা ক্র্যাশ করতে পারে। তো পুরো ডাটাটা যেটা তুমি পাঠালে সেটা যদি ক্র্যাশ করে ট্রাভেলিং এরিয়াতে, সেক্ষেত্রে তুমি পুরো ডাটাটা পাচ্ছ না, এটা একটা অসুবিধা। তো যদি ছোট ছোট করে আমরা পাঠাই সেক্ষেত্রে কি সুবিধাটা হয়, ছোট ছোট করে পাঠাই, ধরো আমরা একটা ডাটাকে 10টা ভাগে ভাগ করে ফেললাম, এবার 10টা ভাগে ভাগ করার পর প্রত্যেকটা ভাগ আস্তে আস্তে পাঠিয়ে দিচ্ছি। তো ধরো ট্রান্সমিশন এরিয়া বা ট্রাভেলিং যে এরিয়াটা আছে, ট্রান্সমিশন লাইন যেটাকে বলছি আমি, তো এই ট্রাভেলিং এরিয়ার মধ্যে দিয়ে যখন ডাটাটা পাস হচ্ছে দেখা গেল 8টা ডাটা প্যাকেট বা 8টা ভাগ নির্বিঘ্নে চলে গেল প্রাপকের কাছে, বাকি দুইটা ডাটা কোনো কারণে ক্র্যাশ করলো। তখন 8টা ডাটা রিসিভ করার পর রিসিভার তোমার সেন্ডারকে বলে দিতে পারে যে হ্যাঁ আমি এই 8টা ডাটা পেয়েছি, এই দুইটা ডাটা পাইনি। তখন সেই দুইটা ডাটাগুলো পাঠিয়ে দিলেই কিন্তু একটা কমপ্লিট ডাটা ট্রান্সমিশন হচ্ছে। তো এই যে ডাটাগুলোকে সুনির্দিষ্ট আকারে ভাগ করা এবং ভেঙে ভেঙে পাঠানো এবং ভুল হলে সংশোধন করা, মানে সংশোধন করার একটা সুযোগ থাকছে, এগুলো করার জন্য কিন্তু প্রোটোকল আছে, ঠিক আছে। এর পরবর্তী যেটা আছে দেখো ডাটা রাউটিং, তথ্য প্রেরণের পূর্বে প্রেরক ও প্রাপকের মধ্যে সবচেয়ে ভালো পথ খুঁজে বের করা। আচ্ছা, বিষয়টা তোমাদেরকে বোঝানোর জন্য আমি একটা ছবি আগে থেকে এঁকে রেখেছি, আমি সেটা দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব, একটু খেয়াল করো।
ধরো এই যে এরিয়াটা, এটা হচ্ছে ধরো ফেসবুক, যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ব্যবহার করি তার একটা নেটওয়ার্ক, অর্থাৎ এগুলো সবগুলোই হচ্ছে ফেসবুকের সার্ভার কম্পিউটার। এবার এই ফেসবুকের সার্ভার কম্পিউটারের সাথে ধরো আমরা পাবলিক যারা আছে আমরা কানেক্ট হব। তাহলে কিভাবে কানেক্ট হতে পারি? এই যে ফেসবুকের সার্ভার, এই ফেসবুকের সার্ভারের সাথে আইএসপি বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা আছে, যারা ইন্টারনেট সেবা দিয়ে থাকে, তারা সংযুক্ত। তোমরা এখন বর্তমানে যে বাসায় ইন্টারনেট ব্যবহার করো সেটা কিন্তু ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের কাছ থেকেই নিয়েছো, যেটা ডেডিকেটেডলি, মানে এই প্রতিষ্ঠানগুলো সাধারণত ডেডিকেটেডলি ইন্টারনেট সার্ভিসটাই প্রোভাইড করে। তাছাড়া তোমরা মোবাইল ফোন কমিউনিকেশনের মাধ্যমে ইন্টারনেটের সাথে সংযুক্ত হতে পারো, বিভিন্নভাবে সংযুক্ত হতে পারো। তো আমি উদাহরণ হিসেবে জাস্ট ধরলাম যে তুমি তোমার বাসায় যে ওয়াইফাইটা ব্যবহার করছো সেটা কোনো ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের কাছ থেকেই তোমরা নিয়েছো, যেটা তুমি মান্থলি বা মান্থলি একটা বিলিং সিস্টেমের মাধ্যমে তুমি ব্যবহার করছো। তো ধরো ফেসবুকের এই সার্ভিসটা নেওয়ার জন্য আমাদের বান্দরবানের পার্সপেক্টিভেই আমি বলি, ধরো কেরানীহাট এলাকাতে এই আইএসপি স্টেশনটা বসানো হয়েছে, অর্থাৎ এই আইএসপি স্টেশনের মাধ্যমে সে কেরানীহাট এলাকায় এই মানুষগুলোকে ইন্টারনেট সার্ভিসটা প্রোভাইড করছে। আবার ধরো এই আইএসপির সাথে বান্দরবানের যে মানে আমরা জনগণ আছি, আমরা যাতে ইন্টারনেট সেবা পেতে পারি সেজন্য ধরো এই আইএসপি কোম্পানিটা এবং এই আইএসপি কোম্পানিটা কেরানীহাটের যে আইএসপি বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার কোম্পানিটা আছে তার কাছ থেকে সার্ভিস নিচ্ছে, অর্থাৎ তার সাথে একটা সংযোগ সে নিয়ে নিল। ধরো এটা হচ্ছে আমার বান্দরবান সদরের একটা লাইন, আর এটা হচ্ছে বালাঘাটার একটা লাইন, ইন্টারনেট সার্ভিস লাইন। তো একটু খেয়াল করো, এই ইন্টারনেট সার্ভিস স্টেশন থেকে সে বান্দরবানের লোকাল এরিয়ার যে মানুষগুলো তাদেরকে সেবা দিচ্ছে, অর্থাৎ ধরো এগুলো হচ্ছে বান্দরবানের লোকাল ইউজার, অর্থাৎ এরা এই বান্দরবানের লোকাল যে স্টেশনটা সেখান থেকে সার্ভিস নিচ্ছে। আবার এ কার কাছ থেকে সার্ভিস নিচ্ছে? এ নিচ্ছে এই আইএসপি কোম্পানি থেকে। আবার দেখো বালাঘাটা এরিয়ার যে সাধারণ জনগণ আছে তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, অর্থাৎ এই যে সাধারণ জনগণ আছে তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য এই আইএসপি স্টেশনটা বসানো হয়েছে। এই আইএসপি স্টেশনটাও কিন্তু কেরানীহাটের এই আইএসপি স্টেশনের সাথে যুক্ত। এখন এখানে তাদের মধ্যেও আবার একটা ইন্টারকানেকশন দেখা যাচ্ছে। এই বিষয়টা আমি তোমাদেরকে ক্লিয়ার করি। ধরো এই আইএসপি স্টেশনটা এই মূল আইএসপি স্টেশন এটার সাথে যুক্ত। এখন কোনো কারণে যদি এই লাইনটা ডাউন হয়ে যায়, তখন যাতে সে ব্যাকআপ হিসেবে একটা লাইন পায় সেই জন্যই সে এটার সাথে কানেকশন আগে থেকে নিয়ে রেখেছে, যাতে কোনো কারণে এই লাইনটা যদি ফল্ট, কোনো কারণে এই লাইনটা যদি ডাউন হয়ে যায় সে এই লাইনটা ব্যবহার করে সার্ভিস পেতে পারে। ঠিক আছে, তো এবার একটু আমি তোমাদের বিষয়টা ক্লিয়ার করি, ডেটা রাউটিং বিষয়টা কি জিনিস। ধরো এই যে জেড একটা ডিভাইস, ধরো এটা তুমি, এই ডিভাইসটা থেকে তুমি ফেসবুকের সাথে কানেক্ট হতে চাচ্ছ, অর্থাৎ তুমি ফেসবুকের যে সুবিধাটা, ফেসবুক যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, সেটার সুবিধাটা তুমি নিতে চাচ্ছ, অর্থাৎ তুমি এক কথায় ফেসবুক ব্যবহার করতে চাচ্ছ। তাহলে ফেসবুকটা যদি ব্যবহার করতে চাই তাহলে আমরা কিভাবে ব্যবহার করতে পারি? দেখো আমরা বলতে পারি যে জেড ডিভাইসটা এই এ বি সি ডি এই পথটা ব্যবহার করে ফেসবুকের সাথে সংযুক্ত হতে পারে। অর্থাৎ এক্ষেত্রে রাউট অন হচ্ছে কি এ বি সি এবং ডি, এবং আরেকটা পদ্ধতিতে সে কানেক্ট হতে পারে A B M N D, অর্থাৎ এটা আরেকটা রাস্তা হতে পারে। ঠিক আছে, তাহলে এই যে দুটো রাস্তা, এই দুটো রাস্তা থেকে কোন রাস্তাটা ব্যবহার করে সে ফেসবুক সার্ভারের সাথে কানেক্টেড হবে সেটা ডিসাইড করার জন্য কিন্তু প্রোটোকল আছে। এখন তোমার কাছে প্রশ্ন আসতে পারে যে দুটো রাস্তা আছে, যে কোনো একটা রাস্তা ব্যবহার করলেই তো হয়। না, ঠিক তেমনটা না। ধরো এখানে আমি ছোট একটা নেটওয়ার্ক এঁকে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, এরকম হাজার হাজার ইউজার আছে, হাজার হাজার আইএসপি প্রোভাইডার আছে, আবার তারা নিজেদের মধ্যে সংযুক্ত। তাহলে সেই হাজার হাজার আইএসপি প্রোভাইডার এবং হাজার হাজার ইউজারের মধ্য থেকে কোন রাস্তা ব্যবহার করে সে ফেসবুকের সার্ভারের সাথে কানেক্টেড হবে এবং তোমাকে ইনফরমেশন ট্রান্সমিট করবে, সেই বিষয়টা নির্ধারণ করাটা বেশ জটিল একটা কাজ। তো এই কাজটাকেই বলা হয় রাউটিং, কোন রাস্তাটা ব্যবহার করবে। কারণ এখানে অনেক, দেখো এইখানে আমি যেটা দুটো রাস্তা তোমাদেরকে দুটো রাউট দেখালাম, তার মধ্যে শর্টেস্ট রাস্তা কোনটা বা কোন রাস্তাটা ফ্রি আছে, কোন লাইনটা অ্যাভেলেবল, সেইটা ডিসাইড করার জন্যই কিন্তু মূলত প্রোটোকলগুলো ব্যবহার করা হয়, যেটাকে এক কথায় বলা হয় ডাটা রাউটিং করার জন্য প্রোটোকল। অর্থাৎ আমার ডাটাটা যে রাউটিং করে একটা ডেস্টিনেশনে যাবে সেটা ডিসাইড করার জন্য যে প্রোটোকলগুলো ব্যবহার করা হয় সেগুলোকেই বলা হয় মূলত রাউটিং প্রোটোকল। তো রাউটিং করার জন্য কিন্তু অনেক ধরনের প্রোটোকল আছে। তো আশা করি বুঝতে পেরেছো তোমরা এটা। এবার আমি আমার পরবর্তী টপিকসে যাচ্ছি। ফ্লো কন্ট্রোল, প্রেরক ও প্রাপকের মধ্যে ডাটা আদান প্রদানে গতির তারতম্য থাকা সত্ত্বেও তাদের মধ্যে ডাটা আদান প্রদান এমনভাবে নিয়ন্ত্রণ করে যাতে গতির তারতম্যের কোনো সমস্যা সৃষ্টি না হয়। আচ্ছা, এই বিষয়টা তোমাদেরকে আমি আরেকটু ক্লিয়ার করি। দেখো এখানে যেটা বলেছে ফ্লো কন্ট্রোল, অর্থাৎ ধরো এক্ষেত্রে কি হতে পারে, সার্ভার যে কম্পিউটারের সাথে তুমি কানেক্টেড হচ্ছ, অর্থাৎ তোমার এই কম্পিউটার হতে পারে, ধরো এখান থেকে আমি আরেকটা ডিভাইস এঁকে নিই, ধরো একটা মোবাইল ফোন, ধরো তুমি একটা মোবাইল ফোন দিয়ে ফেসবুকের সাথে কানেক্টেড হতে যাচ্ছ। তো ফেসবুকের যে সার্ভারটা, সেই সার্ভার থেকে কিন্তু ডাটা ট্রান্সমিশন স্পিডটা খুব বেশি হবে, কারণ এটা অনেক হাই কনফিগার্ড একটা ডিভাইস। তো ধরো এই যে ফেসবুকের সার্ভার, সে 100 Mbps স্পিডে ডাটা কমিউনিকেট করতে পারে। তোমরা নিশ্চয়ই ইন্টারনেট স্পিডের কথা জানো, সেই বিষয়ে আমরা যদিও বিস্তারিত পরে আলোচনা করব। জাস্ট ধরে নাও যে এই সার্ভারটা 100 Mbps স্পিডে ডাটা ট্রান্সমিট করতে পারে, কিন্তু তুমি যে মোবাইল ফোনটা ব্যবহার করছো সে ধরো তোমার মোবাইল ফোনটা ধরো 10 Mbps স্পিডে ডাটাকে প্রসেস করতে পারে। এখন 100 Mbps স্পিডের যে সার্ভারের ডাটাগুলো আসছে সেই স্পিডে যদি তোমার ডিভাইসকে ডাটাটা পাঠানো হয়, সেক্ষেত্রে কিন্তু তোমার ডিভাইসটা প্রসেস করতে পারবে না ডাটাগুলোকে, অর্থাৎ ডাটাগুলোকে রিড করে ঠিকঠাক করে তোমার সামনে প্রেজেন্ট করার যে একটা ব্যাপার স্যাপার আছে সেটা করা হয়তো তার পক্ষে সম্ভব হবে না। অথবা ধরো এখানে 100 Mbps আছে, সে ধরো 100 Mbps না থেকে ধরো 5 Mbps আমরা চিন্তা করি, যদিও সার্ভারের স্পিডে এভাবে থাকে এত কম থাকে না, ধরো আমরা ধরে নিলাম যে 5 Mbps স্পিডে সে ডাটা ট্রান্সমিট করতে পারে এবং তোমার মোবাইল 10 Mbps স্পিডে ডাটাকে প্রসেস করতে পারে। এখন এই যে কম গতির একটা ডাটা তোমার প্রসেসিং স্পিড তোমার মোবাইলে বা ডিভাইসে আসছে, তো তোমার মোবাইল বা ডিভাইসের প্রসেসিং স্পিডটার স্ট্যান্ডার্ড বজায় রাখার জন্য সে সার্ভারের কাছে একটা রিকোয়েস্ট করতে পারে যে আমি 10 Mbps স্পিডে ডাটা প্রসেস করতে পারি, আপনি 10 Mbps স্পিডে ডাটা পাঠান। অথবা 100 Mbps স্পিডে যদি ডাটা পাঠানো হয় সেক্ষেত্রে সে বলতে পারে যে না, আমি 10 Mbps স্পিডে ডাটা প্রসেস করতে পারি, আপনি আমাকে 10 Mbps স্পিডে ডাটাটা পাঠান। অর্থাৎ এখানে ফ্লোটা কন্ট্রোল হচ্ছে। এই যে ফ্লোটা কন্ট্রোল হচ্ছে, অর্থাৎ দুইজনের মধ্যে যে একটা সমঝোতা, এই সমঝোতাটা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের প্রোটোকল আছে যারা ফ্লো কন্ট্রোল করে সেন্ডার রিসিভারের মধ্যে। তো আশা করি বুঝতে পেরেছো এই জিনিসটা কি। এবার একটা বিষয় খেয়াল করো, ইরর কন্ট্রোল, তথ্য আদান প্রদান প্রক্রিয়ার ভুল শনাক্ত করা এবং তা সংশোধন করা। আচ্ছা, আমরা যে একটু আগে বলেছি যে ডাটা সিকোয়েন্স করে ছোট ছোট ভাগ আকারে, ছোট ছোট আকারে ভেঙে সেগুলোকে প্রেরক থেকে প্রাপকের কাছে পাঠানো হচ্ছে। এক্ষেত্রে একটা বিষয় খেয়াল করো, তুমি যে সবসময় সবগুলো প্যাকেট অক্ষত অবস্থায় পাবে, অর্থাৎ রিসিভার যে সবসময় সবগুলো প্যাকেট অক্ষত অবস্থায় পাবে এমন তো না, এমন নাও তো হতে পারে। কিছু কিছু প্যাকেট ট্রান্সমিশন লসের আওতায় পড়তে পারে, অথবা গার্বেজ কোনো ইনফরমেশন তোমার অ্যাকচুয়াল ডাটা প্যাকেটের সাথে যুক্ত হতে পারে। তখন সেই প্যাকেটগুলোকে ডিটেক্ট করা এবং সেই প্যাকেটগুলোর কি কি এরর আছে সেগুলা সেন্ডারকে জানানো এবং সেই অনুযায়ী সংশোধন করে ডাটাটা সেন্ডার যে পাঠাচ্ছে, এই পুরো প্রসেসগুলো কন্ট্রোল করাকেই বলা হচ্ছে মূলত ইরর কন্ট্রোল। তো এই কাজগুলো করার জন্য কিন্তু প্রোটোকল ব্যবহার করা হয়। তো আশা করি তোমরা আমি যে কয়েকটা প্রোটোকলের ফাংশন বললাম সেগুলো বুঝতে পেরেছো। আমি আজকে এতটুকুতেই লেকচার শেষ করছি। এতক্ষণ তোমাদেরকে যা পড়ালাম তার মধ্যে থেকে একটা প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, সেটা হচ্ছে প্রোটোকল কি।
তোমরা এখন হয়তো আমাকে প্রশ্ন করতে পারো, স্যার প্রোটোকল কি, এই একটা প্রশ্নের জন্য তো আমাদের এতটুকু পড়ার দরকার ছিল না। হ্যাঁ, এই প্রশ্নটা তোমরা রাখতেই পারো, কিন্তু আমার উত্তর হচ্ছে প্রোটোকলের যে বিভিন্ন ফাংশনগুলো সম্পর্কে আমরা জেনে নিলাম সেগুলো মূলত আমাদের সামনের যে অধ্যায়, চতুর্থ অধ্যায়, সেখানে অনেক ধরনের প্রোটোকল সম্পর্কে আমাদের বিস্তারিত পড়াশোনা আছে। সেগুলো সম্পর্কে জানতে গেলে আমাদের এইখান থেকে প্রোটোকলটা জেনে রাখা জরুরি ছিল। সেই জন্যই আমি তোমাদের প্রোটোকল সম্পর্কে ছোটখাটো কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং ছোট যে নেটওয়ার্ক বিষয়টা তোমাদের সামনে আমি তুলে ধরলাম, সেটার মাধ্যমে যে ডেটা রাউটিংটা বুঝালাম, সেটাও আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের লেকচার এতটুকুতেই আমি শেষ করছি। পরবর্তী লেকচার দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।